হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আর আমার ছেলে দুজনে একসাথে তোমাদেরকে আমার আমার ভিডিওতে welcome জানাচ্ছি। তো একজনের কিন্তু স্নান করা হয়ে গেছে, আর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো স্নান করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘুম আসছে না, শুয়েও থাকতে ইচ্ছা করছে না। কত আর শুয়ে থাকা যায় বলো তোমরা। তো সেই জন্য একটুখানি কোলে করে নিয়ে বসে আছি। আর কি কিছু বলার আছে তোমার? দেখছে, দেখো দেখছে, এই যে কি গো, কিছু বলো, হ্যালো করো, হ্যালো হাই করবে, সময় হলে সবই করবে, এখন কিচ্ছু করবে না। তো এখন শুধু পিট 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 করে দেখবে, তাই তো বাবা। তো ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, ওষুধ ছিল ওষুধ খাইয়ে দিয়েছি, ওকে এমনি খাইয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নাকের ড্রপ দিয়ে দিয়েছি। সর্দি নেই, তবুও ডাক্তার বললো কি নাকের ড্রপ দেওয়া যাবে, তো তাই জন্য একটুখানি দিলাম, দিয়ে যে খাইয়ে দিয়ে দিলাম, তা ও ঘুমাচ্ছে না, তাই জন্য এই যে কোলে করে নিয়ে রেখে দিয়েছি। তো আজকে সকালবেলা খাওয়ার সময় তোমাদেরকে তো দেখাইনি আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে, আমার শাশুড়ি মা কী রান্না করেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী রান্না করেছে। তো তো তার জন্যে যেতে হবে রান্নাঘরে। আর আমাদের যেহেতু ষষ্ঠী পুজো হয়ে গেছে, তো তার জন্যে আমরা এখন রান্নাঘরে খেতেও পারবো, রান্নাঘরে যেতেও পারবো, খাওয়ার ঘরে খেতেও যেতে পারবো, রান্নাঘরেও যেতে পারবো আমরা, তাই তো বাবা? আর আমরা সারা বাড়ি ঘুরু ঘুরুও করতে পারবো এবার, কি মজা। তো যাই হোক চলো। আর তাছাড়াও আজকে হচ্ছে আমাদের রাধাকুঞ্জে নেমন্তন্ন আছে, তো সবাই মিলে চলে গেছে রাধাকুঞ্জে আমাদেরকে রেখে। সোনার পা আঙুল খাচ্ছ কেন? আঙুল খায় না। তো সোনার পাপা এখনও বাড়ি আসেনি, ওর ফার্মে ম্যাশ আসবে, দেরি হবে তার জন্যে। তো আমার জন্যে আর সোনার পাপার জন্যে মা খাবার নিয়ে আসবে রাধাকুঞ্জ থেকে, আমরা বাড়িতে বসেই খাবো। তো সোনা জানি না কতটা কি খেতে পারবে, কারণ ও ঝাল খেতে পারে না। আর বাড়িতে যা রান্না হয়েছে, আমাদের বাড়িতে তো ঝাল দিয়ে দু একটা পদ ঝাল দিয়ে রান্না হয় না, তো সেগুলো সোনা খেতে পারে। আর বাদ বাকি দু একটা যেগুলো ঝাল না দিলেই নয়, কচু কেচুগুলো ঝাল না দিলেই নয়, তো সেইগুলোতে ঝাল দেওয়া হয়, আর বাকিগুলোতে ঝাল ছেড়ে দেওয়া হয়। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগে আমি তোমাদের আমাদের সোনা পাপার নামটা বলে দেবো, কী নাম রেখেছি। কী বলতো, ডাক ভেবেছিলাম ডাক নামটাও মানে ভেবে ডাক নামটাও রেখে তারপর তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ডাক নামটা ভাবছি ঠামা দাদার উপরে ছেড়ে দিই, ওরা যা নাম রাখবে রাখবে, আর ভালো নামটা আমরা রেখেছি একটা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ডাক নাম এখনও বাবা কিছু বলেনি যে কী রাখবে কি রাখবে না। আজকে দেখছিলাম বলছিল যে একটা ডাক নাম রেখে দিই, একটা মানে গোপালের গোপাল ঠাকুরের নামে একটা ডাকনাম রেখে দেবো। তো জানি না কী রাখবে, এখনও মানে ইয়ে হয়নি, ডিসিশন ফাইনাল হয়নি। তো তার জন্য আমরা যেটা ভালো নাম যেটা রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো এখন রান্নাঘরে যাই, কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আর তাছাড়াও রাধাকুঞ্জ থেকে কি নিয়ে, সব কিছু তো নিয়ে আসা সম্ভব না, অনেক কুটোকাটা লাগে, তো অত কুটোকাটা কি আর থাকে। তো যা যা নিয়ে আসবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো আমরা এখন রান্নাঘরে যাচ্ছি, এই যে টুকটুক টুকটুক করে দেখতে দেখতে যাচ্ছি। বাইরে বেরোতে আমাদের খুব ভালো লাগে এখন, জানো কেন বলো বাবা? আমাদের বাইরে সব কিছু দেখতে ভালো লাগে, অনেক কিছু দেখতে পাই বাইরে বেরোলে। তো চলো আমরা রান্নাঘরে চলে এসেছি, অনেকদিন পর তোমাদের রান্নাঘরটা দেখাচ্ছি। এই যে আমাদের রান্নাঘর, ঘরের মধ্যে খেতে সে কেমন লাগতো জানো, মনে হতো কবে যাবো একটুখানি বাইরের দিকে, রান্নাঘরের দিকে, একটু খাওয়ার ঘরের দিকে বসে বসে খেতে পারবো। তো সেই দিন চলে এসেছে। চলো এবার দেখাই কি রান্না হয়েছে আমাদের। এখানে ভাত আছে, আর এখানে আছে, ও হো তোমাদের ফার্স্টে এটাই দেখাচ্ছি, এখানে আছে কচু বাটা, কচু সিদ্ধ বাটা বলবো না, কচু সিদ্ধ করে সেটাকে আবার তেলের মধ্যে দিয়ে ধনে পাতা টাতা দেওয়া রয়েছে, দারুণ টেস্ট হয় ধনে পাতা দিয়ে আবার তেলের মধ্যে দিলে। তো এটা এটাতে আছে কচু বাটা, কচুর মূল যেটা হয় সেটা। আর এখানে আছে মোচার ঘন্ট, এই যে। তো সকালবেলা তো আমাদের রান্না হয়ে গেছিলো, রাধাকুঞ্জে নেমন্তন্ন পেয়েছি তারপরে, ওই জন্যে মা বেশি বেশি করে রান্না করে রেখেছে। আর মা আজকে যেহেতু ওই বাড়ি, মানে আর এটা বলিনি, এটা হচ্ছে পটল আর আলুর রসা। যেটা বলছিলাম, মা বেশি বেশি করে রান্না করেছিল, ওই বাড়ি যাবে সকালে খাওয়া দাওয়ার পরে, তো সেই জন্যে তরকারি টরকারি একটু নিয়ে যাবে ওই বাড়ি, যাতে ওখানে গিয়ে দুপুরবেলা রান্না করতে না হয়। আর সোনার বাবা হয়তো আসতো না, তো তারপরে নেমন্তন্নটা পেয়েছে, তো ওই জন্যে বাবা বলছে তাহলে একেবারে বিকালবেলা যেতে, যে সোনার বাবা আসবে দুপুরবেলা, এসে এখানে খাওয়া দাওয়া করে বিকালবেলা ওর স্কুটিতে চলে যাবে একেবারে। ওখানে প্রচুর এই তো বাতাস টাতাস হলো না, প্রচুর পাতা পড়েছে, প্রচুর পাতা পড়েছে। একদিন ঝাড় দিয়েছে সোনার বাবা, বড় লাঠির মাথায় ঝাঁটা বাঁধা রয়েছে সেটা দিয়ে, তো ও আর পারে না কি হতো, এমনিতেই কোমরে ব্যথা, তো তার জন্যে মা যাবে আর ওখানে কয়েকজন নেবে, নিয়ে চাল টাল ঝাড় দেবে, দিয়ে নিচে ফেলে একেবারে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে আসবে। তাই তো বাবা, তুই যাবে ফার্মে? চুপচাপ দেখছে, ঘুরছে ফিরছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
তুমি কোথায় গেছিলে বলো?
রাধা কুঞ্জে
তো মালাকে পরিয়ে দিয়েছে?
একজন মারা করে দিয়েছে।
কেউ একজন পরিয়েছে?
আমি তার নাম জানি না।
ও আচ্ছা, আর তোমার হাতে টাকা দেখছি, কে দিয়েছে টাকা?
মহারাজ দাদা।
মহারাজ দাদা দিয়েছে? কি বলেছে টাকাটা দিয়ে? তা কি করবে টাকাটা নিয়ে এখন, কি করবে?
আমি ঘরের মধ্যে এখন ফেলি, ফেলে আসছি।
ঘটের ঘরের মধ্যে ফেলে আসবে? তো ঘরটা নিয়ে আসো, এখানে এখানে সামনে ফেলো, আমার সামনে।
খট খট টানটানা।
টেন টেন, এই যে ঘট।
এই যে এই যে এই যে এই যে।
আচ্ছা ওখানে রাখো, ওখানে রাখো, ওইখানে রাখো, ওইখানে, ওই খাটের উপরে।
এবার হচ্ছে একটা
হুম, ঘটের মধ্যে রাখো।
টাকা দেখা।
টাকা? হ্যাঁ দেখেছি।
এইটা হচ্ছে দেখবে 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 এটা
ক টাকা বলো? ওটা ক টাকা বলো?
ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা।
হুম, তাহলে রাখো এবার ঘটের মধ্যে। তো বন্ধুরা রাধাকুঞ্জ থেকে তো খাবার দাবার নিয়ে চলে এসেছে, তো আমি এই যে খেতে বসে গেছি। তো তারপরে এই যে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছে। এটা হচ্ছে আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি। পনির দেখা যাচ্ছে না, তলায় কিছু আছে, আর উপরে যা ছিল আমি নিয়েছি। আর এখানে একটা শুক্তো আছে, আলু উচ্ছে কলা সজনে ডাঁটাটা দিয়ে একটা শুক্তো। আর ওখানে একটা লাবড়া আছে, শাকের ডাঁটা দিয়ে মিষ্টি আলু দিয়ে এমনি আলু আর কুমড়ো টুমড়ো দিয়ে একটা লাবড়া। আর এখানে হচ্ছে ইয়ে বড়া, কিছু একটা কি বড়া কি জানি, মোচার বড়া নাকি বুঝতে পারছি না, বেশ ভালো লাগছে বড়াটা। আর ওপাশে ভাত আছে। তো এই হচ্ছে এনেছে বাড়ির জন্যে। তো আরও অনেক কিছুই হয়েছিল, চাটনি পাঁপড় মিষ্টি এটা ওটা আরও হয়েছিল, ডাল টাল হয়েছিল, সেগুলো আর নিয়ে আসিনি। তো বন্ধুরা আমরা এখানে চারজন উপস্থিত আছি, এই যে আমরা তিনজন, আর এখানে এই যে আর একজন ঘুমাচ্ছে, এই যে। তো আজ হাসছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে এনার নামটা রিভিল করব তোমাদের সঙ্গে, ওর নামটা বলবো।
হুম শোনা এখন হিসাব করলো থ্রি প্লাস ওয়ান, মানে আমরা থ্রি ছিলাম, তারপর প্লাস ওয়ান হয়েছে ফাইভ ফোর।
ও তা শোনা বলবে ভাইয়ের নাম?
তো ভাইয়ের নাম কি?
হ্যাঁ,
তো ভাইয়ের ভালো নাম কি রেখেছি আমরা? বলো বলো।
কি বলো?
আমরা রেখেছি কি যে এই যে প্রত্যুষ,
প্রত্যুষ কি?
প্রত্যুষ রয়।
হ্যাঁ, আমাদের মামামের নাম, আমাদের মামামের নাম হচ্ছে প্রত্যুষা।
মানে প্রত্যুষার ভা
তো সোনার নামের সঙ্গে মিল করে সোনার ভাইয়ের নাম রাখা হয়েছে প্রত্যুষ।
প্রত্যুষ
আর প্রথমে ভাবছিলাম যে ডাক নাম রাখবো কখন, এখন এই ভিডিওতে হয়তো বলতে পারবো না, কিন্তু ডাক নাম রাখা হয়ে গেছে। তো বলো ডাক নাম কি রেখেছি?
ডাকনাম, আমার ডাকনাম তুমি বলো।
তুমি বলো
মামা বলবে, মামা তোমার ডাকনাম কি টির ভাইয়ের? বলো কি, বলো ডাকনাম কি ভাইয়ের?
বলো।
তোমার দুজনকেই বলবো।
হ্যাঁ তুমি ডাক ভাইয়ের ডাক নামটা
হ্যাঁ বলো বলো
তাই দেখে
বলে দাও, তাড়াতাড়ি বলো।
বলো তুমি।
ডাক, ওটা ভালো নাম, ডাক নাম কি
প্রত্যুষ।
ভালো ডাক নাম
রেখেছে?
ডাক নাম প্রত্যুষ।
হুম,
ওটা তুমি তুমি যেটা রেখেছো ওটা তো ক্রিস।
তুমি বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর মা বাবা কি একটা রাখবে?
ওই এটাই পছন্দ হয়েছে।
হয়েছে? ও তাহলে ওটাই।
এমনি তো বাবা তেমন না, ওর যে আনন্দী নাম রেখেছে সে তো ধরে ডাকে না।
কি হয়েছে?
তো ক্রিস মানে ক্রিসের ভাবনার পিছনে কারণটা কি?
কৃষ, কৃষ হচ্ছে কৃষ্ণ ঠাকুরের নামের সঙ্গে ইয়ে
কি হয়েছে দেখো, এখানে তো কোনোদিন
তো আমি ভাবলাম তুমি ঋত্বিক
করে,
হয়নি এরা।
রোশনের সিনেমা দেখেছো কিনা। হ্যাঁ।
কৃষ্ণ ঠাকুরের নামের সঙ্গে, মানে হচ্ছে কৃষ্ণ, তারপরে কালো, তারপরে ব্লু, মানে নীল, এরকম মানে কৃষের মানে, ঠিক আছে।
হুম,
তো সেই হিসাবে ডাক নাম কৃষ রাখা হয়েছে, আর ভালো নাম প্রত্যুষ। তো এই
ওই তো জেমিনিকে জিজ্ঞাসা করলে মানেগুলো বলে দেবে।
হ্যাঁ, মামাম খুব জেমিনি ইউজ করে এখন।
এআই এআই কে মামাম জানে, মানে জেমিনিকে জিজ্ঞেস করলে বলে দেয় না? জেমিনির সাথে গল্প করে।
জেমিনি সব জানে বলে তাই।
হ্যাঁ।
তো বন্ধুরা, মা ওই বাড়ি চলে গেছে বিকালবেলা সোনার বাবার সাথে, আর তারপরে আর কি এখন সন্ধে হয়ে গেছে, আর আমি চলে এসেছি একটু রান্নাঘরে। তো মামামের জন্য ওর বাবা এই যে মাখনা এনেছিল, তো আজকে সবে কাটলাম ইয়েটা প্যাকেটটা। তো ভাবলাম ওকে অনেকদিন মাখনা খাওয়ানো হয়নি, তো এই জন্য এই যে দেখো লাইট করছে না, এই মাখনা করছি, একটু রোস্ট করে দিচ্ছি। আর এখানে আমার আর বাবার জন্য একটুখানি চা বানাচ্ছি, আমার মা চা খায় না, তো এই যে চিনি দিয়ে সবে জলে ফোটাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার টিফিন। আমরা একটু চা বিস্কিট খাবো, একটু আমি হয়তো মুড়িও খেতে পারি, আর মামাম হচ্ছে মাখনা খাবে।